হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে 22শে ডিসেম্বর, ডিসেম্বর মাস মানে শুধু বার্থডে আর বার্থডে। আমার বার্থডে, আমার মেয়ের বার্থডে, দাদা ভাইদের ছেলেদের বার্থডে, সবার বার্থডে। আজকে তনুষ্কার বার্থডে, ঠিক আছে? 22শে ডিসেম্বর তনুষ্কার বার্থডে। তা আমরা সেখানে যাচ্ছি, বার্থডে পার্টি আছে। তো আমি ড্রেস পরা হয়ে গেছে, রেডি হচ্ছি। নিকি এখানে মেকআপ করছে, নিকিও প্রায় রেডি, জাস্ট একটুখানি মেকআপ করলেই হয়ে যাবে। তো এখন রেডি হচ্ছি, রেডি হয়ে ফুল মেকআপ লুকে তোমাদের সাথে আসবো। অ্যাকচুয়ালি মেকআপ কিছু না, একটুখানি টাচ আপ শুধু, অনুষ্ঠান বাড়ি যাবো তাই। তো ফুল রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো আসবো। হাই, আমি খুব একটা মেকআপ করি না, একদম একটুখানি। তো চলো, আমি মেকআপ করতেও খুব একটা ভালো পারি না, তো যাই করছি। অ্যাকচুয়ালি এটা মেকআপ ভিডিও না, আমি যাচ্ছি এক জায়গায় তাই একটু মেকআপ করছি, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। আসলে আমি মেকআপ করতে ভীষণ ভালোবাসি, মানে আমি খুব একটা হাই মেকআপ করতে পারি না, বাট আমি যেটুকু পারি আমার কাছে যথেষ্ট। আমি মেকআপ করতে ভীষণ ভালোবাসি, আর যখন আমি ডান্স করি তখন তো হাই মেকআপ করি। তো এখন বার্থডে বাড়ি যাচ্ছি বলে খুব একটা মেকআপ করবো না, জাস্ট একটুখানি। যেহেতু সালোয়ার পরেছি, সালোয়ার সাথে যেটুকু মেকআপ চাই সেটুকুই মেকআপ করবো এখন আমি। তো তোমরা দেখতে থাকো। আমরা ফুল রেডি হয়ে গেছি, এখনো দিদিভাইয়ের হাইলাইটার দেওয়া বাকি আছে। তো আমার ফুল মেকআপ হয়ে গেছে, এখন দিদিভাই করছে, এখন আমরা বেরোবো। তো চলো। খুব শয়তান একটা ছেলে, খুব শয়তান, খুব।
Introduce myself. Normally এত ন্যাকামি করে কথা বলে না যত ক্যামেরা কথা।
Yes, I am camera queen.
গালাগালি দেয়, গালাগালি।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি।
এই
দেখো কিসির উত্তেজনা দেখো, মানে ও যাবে আমাদের সাথে।
ওই ছবিটা কই?
যাই বাবা, যাবি?
ওই ছবিটা কই?
যা বাবা, জানি না বাবা রেখেছে।
ওই ছবিটা
হ্যাঁ যাবা বাবা, যাবা। এই ও টয়লেটে করে জামা ভিজেছে নাকি? ও পাগল হয়ে যাচ্ছে আমাদের সাথে যাওয়ার জন্য। ও আর কি বলতে পারছে না, তবে বলতে চাইছে যে ও যাবে, তাই তো কিসি? কই তনুষ্কা?
সেটা হয়তো।
Happy birthday.
Thank you. Thank you. Thank you. Thank you.
নে ধর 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 ছবিটা।
Hi করে
দীপালি তোমাকে খুঁজছে।
বার্থডে গার্লের মাকে খুঁজছিলাম আমি।
খুব ব্যস্ত বার্থডে গার্লের মা।
পেছন কোথায় তুলেছি, এটা ভিডিও করছি।
আমাদের ঘরে
হ্যাঁ, ওর এক বান্ধবী গিফট করেছে একে।
আমাদের ঘরে না বেশি গরম,
হ্যাঁ, আমাদের ঘরগুলো গরম খুব।
পুরো আটকা থাকে না একদম, তার জন্য হাওয়া ঢোকে না তো বাইরে।
আমি না এটা
আছে আমার ননদের বাড়িতে, দিয়ে দিয়েছি।
আগে যেটা ছিল,
ঘরটা নোংরা পড়ে।
চিকু চিকু,
না
আরে পরিচয় করলেই পরিচয়।
একটা শালা বউ, আর শালা বউ। এই চলো রাত্রে।
তোমরা তো যাবা।
ও এই জন্য তো যদি তুই যাস তাহলে তুই দেশে দিকে চলে তোর
আরে যাইতেই হবে। না না
না গো, আমরা
ভালোই লাগে
প্রথম পরিচয়। কি বলবো আলাদা রুম নিছে।
চুলটা ভালো লাগে না।
ভালো লাগো বাবা, বাবা সবার হাত শুকছে।
না না না
কি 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 কি
নিকি একটা ব্যাগ দাও।
কি বলছো?
বাবা?
কি ব্যাগ এটা? মাংস ধোয়া
জাস্ট বাড়ি ফিরলাম এক্ষুনি অনুষ্ঠান থেকে।
ধোয়া ধোয়া পোড়া পোড়া গন্ধ পোড়া থাকছে, পোড়া পোড়া গন্ধ লাগছে।
তো আজকের জন্য ভিডিও এতটাই। ভিডিওতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
কেক শেষ হয়ে গেছে, ওই সময় গেল হবে,
ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
আর আগে গেল।